বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ার নাটকের কারণে বেশ কিছু প্রবাসী যারা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসছে, তাদের কপালে দুর্ভাগ্য চলে আসছে। চোদ্দই মে উপদেষ্টা আসিফ নজরুল মালয়েশিয়াতে আসেন এবং পনেরোই মে বাংলাদেশ দূতাবাস থেকে তার জন্য একটা নাটক সাজানো হয়। আর সেই নাটক আপনাদেরকে একটু ব্যাখ্যা দিতে চাই, কীরকম নাটক বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ায় উপস্থাপন করছে। স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা শ্রামবানের একটা কোম্পানি, যেই কোম্পানি আজ থেকে বেশ কিছুদিন আগে বেতন নিয়ে ঝামেলা হওয়ার কারণে প্রায় একশো নব্বই জন শ্রমিক বাংলাদেশ দূতাবাসে আসেন এবং বাংলাদেশ দূতাবাস তাদের জন্য কিছুই করতে পারেনি, ফেরত পাঠিয়ে দেওয়া হয় দুর্ব্যবহার করে। গত চোদ্দই মে উপদেষ্টা আসিফ নজরুল যখন মালয়েশিয়াতে আসেন কলিংয়ের বিষয়ে মালয়েশিয়ার সাথে মিটিং করার জন্য, সেই মিটিংয়ের সময় পনেরোই মে উপদেষ্টা আসিফ নজরুলকে সেই ফ্যাক্টরিতে, মানে যেই শ্রমিকরা প্রতারিত হয়েছে সেই সেই শ্রমিকদের ফ্যাক্টরিতে তাকে নিয়ে যাওয়া হয়। নাটকের মঞ্চ সাজানো হয়, বিভিন্নভাবে বিরিয়ানি বিতরণ করা হয় এবং সবকিছু করার পরে যখন একজন শ্রমিক উপদেষ্টা আসিফ নজরুলের কাছে ওই কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করে, তখনই শুরু হয় নাটকের দ্বিতীয় অধ্যায়। আসিফ নজরুল মালয়েশিয়া থেকে চলে যাওয়ার পরেই ওই কোম্পানি, যেই ছেলে এই কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করছিল, তার পাসপোর্ট ভিসা বাতিল করে, অভিযোগ আছে আরো অনেকের বিরুদ্ধে এই কোম্পানি দেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যা দেখে এই কোম্পানির শ্রমিকরা প্রতিবাদ করা শুরু করছে। কথা হচ্ছে এখানে বাংলাদেশ দূতাবাস যে নাটক সাজিয়েছিল আসিফ নজরুল আসা নিয়ে, সেই নাটকের জন্য কেন সাধারণ প্রবাসীদের ভুগতে হবে? বাংলাদেশ দূতাবাস অ্যাটাস্টেশন নামের যে নাটক করেছিল কলিং ভিসায় মালয়েশিয়ায় মানুষ আসার জন্য, এটা নিয়ে যদি কেউ প্রশ্ন করে তবেই বাংলাদেশ দূতাবাস তাদেরকে বলে যে অ্যাটাস্টেশন মালয়েশিয়ান সরকার যাচাই বাছাই করতে মানা করেছিল। মালয়েশিয়ার সরকার যদি বাংলাদেশ দূতাবাসকে অ্যাটাস্টেশন যাচাই বাছাই না করার অনুরোধ করে থাকে, তাহলে আমার এখানে কথা হচ্ছে যে মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাস সেই অ্যাটাস্টেশন নাটকও বন্ধ করে দেওয়ার দরকার ছিল, কারণ অ্যাটাস্টেশনের কোনো প্রয়োজনই ছিল না। তাহলে অন্তত বাংলাদেশ থেকে বিভিন্ন মিডিয়ায় এটা জানাতে পারতো যেখানে অ্যাটাস্টেশন হচ্ছে না, সামথিং রং সেই জায়গায়।
লক্ষ লক্ষ প্রবাসী মালয়েশিয়াতে আসার পরে বাংলাদেশ দূতাবাস না পারে তাদেরকে কোনো সমাধান দিতে, না পারে তাদেরকে সহযোগিতা করতে, উল্টা পারে তাদের জন্য নাটক সাজিয়ে সমাধানের জায়গায় বিপদে ফেলতে। এটা হলো বাংলাদেশ এমবাসির মূল কাজ মালয়েশিয়াতে। যে বা যার কারণে এই শ্রমিকদের বিপদ চলে আসলো, বাংলাদেশ দূতাবাস এই শ্রমিকদের ভর্তুকি দিবে, ভর্তুকি দিবে বাংলাদেশ দূতাবাস। কারণ বাংলাদেশ দূতাবাস বিভিন্ন জায়গায় নাটক সাজাবে আর সেই নাটকের জন্য ভর্তুকি দিবে সাধারণ প্রবাসী, এটা আমরা মেনে নিব না।